রমজানে ওজন কমানোর টিপস। সুস্থভাবে ওজন কমানোর পাঁচটি সহজ উপায়। রমজান মাস আমাদের শরীরের জন্য একটি নতুন শুরুর সময়, বিশেষ করে যাদের ওজন কমানোর লক্ষ্য আছে। রোজা রেখে আপনি সহজেই ওজন কমাতে পারেন, তবে সঠিক খাদ্যাভ্যাস এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস অনুসরণ করতে হবে। আজকে আমরা জানব রমজানে ওজন কমানোর পাঁচটি কার্যকরী উপায়। প্রথম টিপস, সেহরিতে প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার খান। সেহরিতে ওটস, ডাল, ডিম এবং শাকসবজি খেলে দীর্ঘ সময় তৃপ্তি বজায় থাকে এবং শরীরের মেটাবলিজমও দ্রুত রাখে। এতে হালকা ক্ষুধা অনুভূতি হবে, যার কারণে আপনি ইফতার পর্যন্ত কম খাবার খেতে পারবেন। দ্বিতীয় টিপস, পর্যাপ্ত পানি পান করুন। রোজায় ডিহাইড্রেশন হতে পারে, তাই ইফতার ও সেহরির মাঝে যথেষ্ট পানি পান করুন। পেট ভরা রাখতে সহায়তা করে এবং অতিরিক্ত খাবার খাওয়ার ইচ্ছা কমিয়ে দেয়, ফলে অপ্রয়োজনীয় ক্যালোরি কম হবে। তৃতীয় টিপস, ইফতার শুরু করুন খেজুর ও পানি দিয়ে। এরপর খান সালাদ, ফলমূল এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। ফলমূল ও সালাদে ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং শরীরকে হালকা রাখে। অতিরিক্ত তেল বা মিষ্টি খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো অতিরিক্ত ক্যালোরি যোগ করে। চতুর্থ টিপস, ইফতারের পর হালকা হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করুন। হালকা ব্যায়াম আপনার শরীরের কার্যক্ষমতা বৃদ্ধি করবে, তবে ভারী ব্যায়াম এড়িয়ে চলুন, কারণ তা শরীরে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। পঞ্চম টিপস, খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করুন। রোজায় খাবারের পরিমাণ অনেকেই বাড়িয়ে ফেলেন, যা অতিরিক্ত ক্যালোরির জন্ম দেয়। ইফতার বা সেহরির সময় খাবারের পরিমাণ ঠিক রাখুন এবং খাবার ধীরে ধীরে খান, যাতে পেট সহজে হজম করতে পারে। তাহলে রমজানে ওজন কমানোর জন্য এই সহজ টিপসগুলো অনুসরণ করুন এবং সুস্থ ও শক্তিশালী থাকুন। রোজা রেখে আপনি সুস্থভাবে ওজন কমাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।